নমস্কার, আমার নাম জ্যোতির্ময়। আমার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিন বাড়ি না থাকার জন্য আমার গাছগুলো অনেক সময় জলের জন্য গাছের পাতাগুলো শুকিয়ে আসে, কীরকম যেন বিবর্ণ দেখা যায়। তাই জন্য তাদেরও জল দেওয়ার প্রয়োজন, সঠিক পরিচর্যা করবার প্রয়োজন। যেরকম আমাদের নিজেদের কথাতেই বলি, আমরাও যদি যথোপযোগী পরিবেশ পাই, আমরাও যদি আমাদের নিজেদের মধ্যে নিজেদের চেষ্টাকে লালন পালন করি, সেই চেষ্টার প্রতি যত্নবান হয়ে স্ব স্ব ক্ষেত্রে সেই চেষ্টাটা করে যেতে পারি, তাহলে একদিন না একদিন আমরা জীবনে সফল হতে পারব, অনেক দূর এগোতে পারব। ঠিক আমাদের গাছেরাও কি চায় বলুন তো? আমাদের গাছেরাও উপযুক্ত আলো চায়, বাতাস চায়, তার সাথে চায় মালিকের সঙ্গে গাছের একটা অটুট সম্পর্ক। এখন কর্মব্যস্ততার জন্য আমরা অনেকেই হয়তো সেই রকমভাবে আমাদের নিজেদের বাড়ির গাছের সঙ্গে আমাদের সম্পর্কটা তৈরি করে উঠতে পারি না, সঠিকভাবে তাদের পরিচর্যাও করতে পারি না, তাদের কখন কি প্রয়োজন সেটাও আমরা দেখতে পারি না। জীবন ধারণের জন্য আমাদেরও যেরকম খাদ্যের প্রয়োজন, গাছেরও কিন্তু কিছু খাদ্যের প্রয়োজন হয়। তাই কর্মব্যস্ততার মাঝে যতটুকুনি সময় পাই না কেন গাছেদের প্রতি একটু পরিচর্যা করতেই হয়, একটু যত্নবান আমাদের সবাইকেই হতে হবে। কথা বলতে বলতে আমার ছাদের টবের সমস্ত গাছে জল দিচ্ছি। আমি আমার টবের গাছগুলো আপনাদের সবাইকে দেখাচ্ছি। দেখুন, আমার টবে পরিচর্যার অভাবে অনেক গাছই কিন্তু মরে গেছে। আবার যে কটা গাছ রয়েছে, খুব কম সংখ্যক গাছ রয়েছে আমার ছাদ বাগানে, সেই গাছগুলোয় আমি আজকে জল দিচ্ছি। আজকে বাড়িতে রয়েছি, যার জন্য আরও বিশেষভাবে তাদের পরিচর্যা করার সময় পাচ্ছি। আমি জানি অনেক ছাদ বাগানিরা গাছেদেরকে এত ভালোবাসেন, তারা ব্যস্ততার মাঝেও সময় ঠিক বের করেই নেন গাছেদের জন্য। কিন্তু আমার ওই অলসতা আর কিছুটা কর্মব্যস্ততা, তার জন্য আর কি গাছের পরিচর্যা সঠিকভাবে করা হয় না।
আমার ছাদ বাগানে প্রতিটা টবে গাছে জল দেয়া সেরে এখানে আমি একটা মাটির পাত্রে কিছুটা হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো নিয়ে প্রতিটা টবের মাটির ওপরে গোল করে চারিদিক দিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে আমার প্রতিটা গাছের টবের মাটি রোগ পোকার হাত থেকে মুক্ত হয় এবং আমার গাছ সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। এখানে আমি একটা এক্সপেরিমেন্টও করেছি কিছুটা গবেষণাত্মক বুদ্ধি নিয়ে। এখানে আমি গাঁদা ফুল, শুকনো গাঁদা ফুলের পাপড়ি প্রত্যেকটা টবের মধ্যে, যে টবগুলো কিছুটা খালি ছিল সেই টবের মধ্যে আমি শুকনো গাঁদা ফুল কুচিয়ে ছড়িয়ে রেখেছি। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক সময় দেখতাম যে মা পুজো দিত, পুজো দেওয়ার পরে টবের মধ্যে গাঁদা ফুলগুলোকে ফেলতো। গাঁদা ফুলগুলো রীতিমতো শুকিয়ে যেত এবং শুকিয়ে যাওয়ার পরে ওর মধ্যে থেকে চারা গজাতো। আমার ছাদ বাগানে যদি এইরকমভাবে গাঁদা ফুলের চারা বেরোয়, এরকমভাবে চারা বেরিয়ে যখন গাঁদা ফুল গাছ বড় হয়ে গাঁদা ফুল ধরবে, তখন আমার মনটাও যেন ভরে উঠবে। এই যে ছোট ছোট আনন্দ, এই আনন্দগুলো আমি এই ছাদ বাগানে এসেই অনেক রকমভাবে উপভোগ করতে পারি। যেমন নিজের লাগানো কোনো ফল গাছে ফল ধরলে তার মতো আনন্দ বলে প্রকাশ করা যায় না। নিজের ফুল গাছে যদি ফুল ধরে তারও একটা আনন্দ রয়েছে, সেই আনন্দটাও অনেক আলাদা। আবার নিজের হাতে কলম করারও অনেক আনন্দ রয়েছে। কলম করে কলমটা যখন সাকসেসফুল হয় তখন আমাদের মনটা কতই না ভরে ওঠে। আমরা যারা ছাদ বাগানিরা রয়েছি, আমরা যারা গাছ লাগাতে ভালোবাসি, গাছ ভালোবাসি, তাদের জন্য তো এই গাছপালা অনেক অফুরন্ত আনন্দের রসদ যোগায়। এই শুকনো গাঁদা ফুলের পাপড়িগুলো থেকে গাছ বেরোক আর না বেরোক, আমি তো তাও চেষ্টা করেছি, কিন্তু যদি গাছ নাও বেরোয় তাও এই পাপড়িগুলো শুকিয়ে নাইট্রোজেনের কাজ করবে, যা আমাদের প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই অনেক উপযোগী সার। আর এই হলুদ শুধুমাত্র অ্যান্টিফাঙ্গাস বা কীটনাশক হিসেবেই প্রয়োগ করা হয় তা নয়, এই হলুদ গুঁড়ো গাছের বৃদ্ধির সহায়ক, রুটিং হরমোন হিসেবেও এর ব্যবহার করা হয়। দেখুন, আমি আমার প্রত্যেকটা গাছের ওপরেও তার পাতাতেও হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে গাছের পাতাতেও রোগ পোকার সংক্রমণ না হয়, আমাদের গাছও যেন সুস্থ সবল এবং সতেজভাবে বেড়ে ওঠে। আর আমি যে এখানে আমার কয়েকটা টবের মধ্যে শুকনো গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়েছি, তার থেকে গাছের চারা গজাক বা না গজাক আমি তার আপডেট কিন্তু দিতে থাকব আপনাদের সবাইকে। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, আপনারা যখন টবে গাছ লাগাবেন তার আশেপাশে দেখবেন কিছু জংলি গাছ উঠছে। সেই জংলি গাছ বেড়ে উঠে গাছের জন্যে যা খাদ্য দেয়া হয় মাটিতে, সমস্ত খাদ্য এরাও কিন্তু অধিকাংশ গ্রহণ করছে। তখন আপনারা সেই জংলি গাছগুলোকে তুলে দেবেন। আপনারা হয়তো সেই জংলি গাছগুলোকে তুলে মাটিতে বাইরে ফেলে দেন, আমি কিন্তু এখানে সেই জংলি গাছগুলোকে না ফেলে আমাদের গাছের টব থেকে জংলি গাছগুলোকে তুলে আমি এখানে কি করি, সেই টবের মধ্যেই রেখে দিই, টবের মধ্যেই মাটি চাপা দিয়ে রাখি। তার ফলে নাইট্রোজেনের সরবরাহ আমার টবে হতে থাকে। এখানে মাটির হাঁড়িতে কলকাতা পাতিলেবু গাছ লাগানো, সেই গাছের পাতাগুলোও কিছুটা কুঁকড়ে গিয়েছে। সেখানে আমি গাছের মাটি সহ পাতাতেও এই হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর কিছু কিছু গাছের পাতা আমি দেখলাম ফুটো করা করা, বিশেষত লেবু গাছের পাতা। পাতা ছিদ্রকারী পোকা মনে হয় এই লেবু গাছের পাতায় ছিদ্র করেছে। আবার কিছু কিছু অধিকাংশ পাতাই দেখলাম কুঁকড়ে গেছে। সেই কুঁকড়ানো পাতাগুলোকে আমি হাত দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলেছি। আমি আগের ভিডিওতেই আলোচনা করছিলাম আপনাদের সবার সাথে যে আমার নিচের লাগানো লেবু গাছে পাতাও কীরকম যেন কুঁকড়ে গেছে, আবার কিছু কিছু পাতা ফুটো করা করা। সেই গন্ধরাজ লেবু গাছেও আমি কিছুটা হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম। আর আপনাদের সবাইকেও অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।